নমস্কার সবাইকে, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে আমার তরফ থেকে সবাইকে। আশা করি আজকের দিনটা তোমরা অনেক ভালো করে কেটেছে। আমার তো ভীষণ ভালো কেটেছে। সকাল থেকে আজকে মার সাথে, ভাইয়ের সাথে, আমার হাজব্যান্ডের সাথে টাইম স্পেন্ড করতে পেরেছি। সকাল থেকে অনেক ঘুরু ঘুরু করেছি, খেয়েছি। তো আমার কাছে তো দিনটা খুবই ভালো কেটেছে। তো আজকে আমি তোমাদের সবাই কাছে একটাই জবাব চেতে চাই, তোমাদের কাছে না, ছেলেদের কাছে, যারা খারাপ কাজ করে মেয়েদের সাথে। আজকে স্বাধীনতা দিবস, দেশ স্বাধীন হয়ে গেছে, মেয়েরা কবে স্বাধীন পাবে? কবে মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে? আজকে যে ডাক্তারটার সাথে যেটা হয়েছে সেটা কি হওয়ার ছিল? একটা মেয়ে পড়াশোনা করে তার বাবা মাকে ভালো রাখার জন্য, নিজেকে ভালো রাখার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে ডাক্তার হয়ে সে গেছিলো চিকিৎসা করতে, তার সাথে কি এটা হওয়ার ছিল? আজকে আমরা চলাফেরা করতে ভয় পাই। আজকে আমার বাবা মারা আমাদেরকে বাড়ির থেকে বেরোতে দিতে চায় না, রাত্রি হলে বাড়িতে আয় বলে 10 বার ফোন করে। আজকে আমরা গাড়িতে, সিটি অটো, টোটোতে উঠতে ভয় পাই। কেন? কেন আমরা চলাফেরা করতে এত ভয় পাবো? আমাদের মনের এত ভয় ঢুকে গেছে কেন তোমাদের জন্য? তোমরা কেন একটা বাইরে একটা চলাফেরা করলে মেয়েদেরকে, সব ছেলেদের বলছি না, 100-এর মধ্যে হয়তো 20% ছেলেরাই নোংরামো করছে, যাদের জন্য আজকে মাথা উঁচু করে রাস্তায় বেরোতেও ভয় পাচ্ছি। যে আমার যদি মেয়ে হয় তাহলে তাকে আমি কালী রূপে তৈরি করব, কারণ লক্ষ্মী হয়ে কোনো লাভ নেই। আজকে যে মেয়েটা এই পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছে সে জানে তার সাথে কি হয়েছিল। আজকে মেয়েটা বলে না, আজকে অনেক বাচ্চাদের সাথেও নোংরামি করে থাকে। কেন? অনেক চেষ্টা করে পড়াশোনা করায়, আমার বাবা অনেক কষ্ট করে পড়াশোনা করিয়েছে। তা আমাদের কি ইচ্ছা করে না নিজের পায়ে দাঁড়াতে? আমরা নিজের পায়ে দাঁড়াতে চাই, আমরা বাইরে বেরোতে চাই, আমরা ছেলেদের সাথে মাথা উঁচু করে বাঁচতে চাই। একটা ছেলে যেটা পারে একটা মেয়েও সেটাই পারে, কিন্তু সেটা করতে দেওয়া হয় না। সেটার জন্য বাড়ির থেকে আটকে দেয়, কারণ ভয় পায়। কেন? একটা সেফটি দরকার, কারণ আজকালকার দিনে মেয়েরা চায় নিজের পায়ে দাঁড়াতে, বাইরে জগতে ছেলেদের ওপরে মাথার উপর মাথা রেখে কাজ করতে। একটা মেয়ে চাইলে সব কিছু করতে পারে, কিন্তু মেয়েদের সবার আগে সম্মান, সম্মানটা সবার আগে। তাই সম্মানের জন্য অনেক জায়গায় হয়তো মেয়েরা যেতে পারে না।
আজকে আমরা চাই বাইরে একটু যেভাবে আগে নির্ভয়ে কাজ করে বেরোতাম, সেম ওরকমভাবেই যেন আমরা কাজ করে আসতে পারি। কারণ সারাদিন যখন কাজ করে যখন রাতে বাড়ি ফিরি, তখন আমাদের মাদেরও খুব টেনশন হয় যে কখন আমার মেয়ে বাড়িতে আসবে। অনেক বাড়িতে এমনও আছে যে মেয়ের উপর ডিপেন্ড থাকে পুরো পরিবার। তাই দয়া করে এরকম কোনো কাজ মেয়েদের সাথে করবেন না, যেটাতে মেয়েদের পরিবারটা একদম শূন্য হয়ে যায়। আচ্ছা, আমি পুলিশ প্রশাসনের কাছে রিকোয়েস্ট করব যে আমাদের সেফটির জন্য আপনারা কিছু করুন, যাতে আমরাও ভালোভাবে বাঁচতে পারি। তো আজকে ভিডিওটা আমি আপনাদের সবার জন্যই করলাম। আমার কালকে যেটা হয়েছে, কালকে মিছিলে, আশা করি সবাই দেখেছেন। তো মিছিলে তো অনেকেই গেছিলেন, আমিও গেছিলাম। তো কালকে এটা দরকার ছিল। তো আমরা সবাই চাই justice. Happy Independence Day.